আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমি গত ভিডিওতে বলেছিলাম কাতিলা গমের উপকারিতা সম্পর্কে আপনাদেরকে বলেছিলাম। আসলে কাতিলা কাতিলা গমটা এমন একটি অত্যন্ত উপকারী উপাদান যেটার দ্বারা আপনি যৌন যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যা আপনি দূর দূর করতে পারবেন। বিশেষ করে যাদের বীর্য একদম পাতলা, একেবারে পানির মতো, এবং আপনার সময়টা আপনি সহবাসের টাইমিং সময়টা আপনি অনেক কম পান, দুই মিনিট তিন মিনিট এর উপরে না। যদি এমন হয় তাহলে ভিডিওটি আপনার জন্য, এই রেমেডিটা আপনার জন্য অত্যন্ত উপকার হবে, আপনি অত্যন্ত ফল পাবেন। কারণ হচ্ছে এটা এমন একটি প্রাকৃতিক উপাদান যে উপাদানটি আপনার বীর্যকে অত্যন্ত গাঢ় করবে, মজবুত করবে এবং শুক্রাণুর মাত্রা অনেকটাই বাড়িয়ে দিবে। আমরা অনেকে জানি না যে এমন একটা প্রাকৃতিক উপাদানের মধ্যে আল্লাহ তাআলা শুক্রাণুর মতো অনেক দামি দামি জিনিস রেখেছেন, কিন্তু আমরা এটা উপলব্ধি করতে পারি না। কিন্তু এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুক্রাণু বাড়ানোর ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। সেজন্য আমরা এই রেমেডিটা কিভাবে প্রস্তুত করব সেটাই আমরা আজকে দেখব। তবে যেহেতু আমরা মুসলমান, আমাদের জন্য উত্তম হবে এই রেমেডিটা যখন আমরা তৈরি করব, তৈরি করার আগে আমরা কিছু আমল করে নেব। সেই আমলটা হচ্ছে আমরা দুরুদের আমল করব। দুরুদের মধ্যে আমরা দুরুদের শেফা যেই আমলটা, সেই দুরুদটা আমরা পড়ার চেষ্টা করব। দুরুদের শেফার এই আমলটা আমি স্ক্রিন আপনাদেরকে দিয়ে দেব ইনশাল্লাহ, আপনারা সেখান থেকে দেখতে পারবেন, পরে আপনারা ইনশাল্লাহ মুখস্থ করে নিতে পারবেন। আমরা দুরুদ পড়ব। দুরুদটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাই ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাই ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা। আমরা এই দুরুদের শেফাটা আমরা পড়ব। পড়ার পরে আমরা রেমেডিটা যেভাবে প্রস্তুত করব সেটা হলো, আপনি আপনার কাছে যদি ছোট্ট চামিচ থাকে তাহলে ছোট্ট চামিচের দুই চামিচ, আর যদি এমন মাঝারি সাইজের চামিচ থাকে তাহলে এই চামিচের এক চামিচ সম্পূর্ণ অর্ধেকও দিতে পারেন। যেহেতু এই চামিচটা একটু মাঝারি সাইজের, আমরা একটু কম নিলাম। এবং আমরা এই যে গ্লাস রয়েছে, আমরা এই গ্লাসের মধ্যে আমরা এখন পানি নিব। আমরা সম্পূর্ণ গ্লাসের মধ্যে পানি নিয়ে নিচ্ছি।
আপনারা ভালো করে খেয়াল করেন, দেখেন আমি সম্পূর্ণ এক গ্লাস পানি নিয়েছি। এক গ্লাস পানির মধ্যে আমি সম্পূর্ণ এই তুকমাটা, আমি সম্পূর্ণ এই উপাদানটা দিয়ে দিব, এই কাতিলা গমটা দিয়ে দিব। আমি একটু ফাঁকা রেখেছি, গ্লাসটা পুরো পরিপূর্ণ করিনি আমি, পানির দ্বারা গ্লাসটি পরিপূর্ণ হয়নি, একটু সময় বাকি রয়ে গিয়েছে। এটা কিসের জন্য করেছি এটা আপনারা দেখতে পারবেন। কারণ হচ্ছে কাতিলা গমটা আস্তে আস্তে ফুলে ওঠে। আমরা যেমন চিড়া ভিজাইলে যেমন চিড়াটা আস্তে আস্তে ফুলে ওঠে, ঠিক তদ্রূপভাবে আপনার এই কাতিলা গমটা পানিতে মিক্স করার সাথে সাথে আস্তে আস্তে এটা ফুলে উঠবে। আপনারা ভালো করে খেয়াল করেন, আমি এক চামচ কাতিলা গম নিয়েছি এবং এক গ্লাস পরিমাণ, তার থেকে একটু কম পানি নিয়েছি। এটার মধ্যে সম্পূর্ণটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা আয়াতে আমরা প্রথমে আমরা দুরুদের শেফা পড়েছিলাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাই ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা। তো এখন আমরা একটা আয়াতে শেফা রয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্য কোরআনুল কারীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতের দ্বারা শেফা রেখেছেন সমস্ত মানব জাতির জন্য, কেউ মানুক আর না মানুক, কিন্তু পবিত্র কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্য সমস্ত সমস্যা সমাধানের মাধ্যম বানিয়েছেন। এজন্য আমরা একটা আয়াতে শেফা রয়েছে, সেই আয়াতে শেফা আমরা পড়ব আর ফু দিব। আমরা কয়বার পড়ব? আমরা আয়াতে শেফাটা সাতবার পড়ব। আয়াতে শেফাটা হচ্ছে وَنُنَزِّلُ مِنَ الْقُرْآنِ مَا هُوَ شِفَاءٌ وَرَحْمَةٌ لِلْمُؤْمِنِينَ وَلَا يَزِيدُ الظَّالِمِينَ إِلَّا خَسَارًا. وَنُنَزِّلُ مِنَ الْقُرْآنِ مَا هُوَ شِفَاءٌ وَرَحْمَةٌ لِلْمُؤْمِنِينَ وَلَا يَزِيدُ الظَّالِمِينَ إِلَّا خَسَارًا. আমরা সাতবার পড়ব, সাতবার পরে সাতটা ফু দিব আমরা। এটা আমি স্ক্রিন আপনাদেরকে বাংলা আরবিতে উভয়টাই দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা সেখান থেকে দেখে আপনারা পড়ে নিতে পারবেন। তো আপনারা কি করবেন, সাতবার পড়বেন আয়াতের শেফাটা, সাতবার পরে আপনারা সাতটা ফু দিবেন। দেখেন এমনিতেই কিন্তু কাতিলা গমটা অত্যন্ত উপকারী একটা উপাদান, তার মধ্যে যদি আপনি কোরআনের একটা আমল করেন তাহলে কিন্তু এর এর অবস্থা কিন্তু আরো বেড়ে যাবে। অর্থাৎ আপনি কিন্তু এর মধ্যে যেই বরকত রয়েছে কোরআন কারীম আর আয়াত পড়ার কারণে, আয়াতে শেফা এবং শেফার দুরূদ পড়ার কারণে কিন্তু, দুরুদে শেফা পড়ার কারণে কিন্তু আপনার এর মধ্যে প্রাকৃতিক প্রাকৃতিক উপাদান থাকার পরেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআন কারীমের আয়াতের উপর আমল করার কারণে আরো অনেক বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে রেখে দিয়ে রেখে দিবেন, সেখানে রেখে দিয়েছেন। এই জন্য আপনারা এইভাবে আমলটা করবেন। দেখতে থাকুন, এটা কিন্তু আস্তে আস্তে ফুলে যাচ্ছে। এই দেখতেছেন, এটা আস্তে আস্তে ফুলে যাচ্ছে, আস্তে আস্তে ফুলে এটা কিন্তু পুরা আপনার গ্লাসটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, পানি নেড়ে দেখাচ্ছি, এটা কিন্তু এই যে এরকম হয়ে গেছে আস্তে আস্তে, দেখতে পারতেছেন আপনারা? এটা মোটা মোটা দানার মতো হয়ে যাচ্ছে, এটা ভিজতে ভিজতে ফুলে যাচ্ছে আস্তে আস্তে। বাজারে দুই রকম কাতিলা গম পাওয়া যায়, একটা হচ্ছে এরকম ছোট দানার, আরেকটা হচ্ছে বড় দানার। আপনাদের কাছে যেটা ভালো লাগে, তবে আমার কাছে মনে হয়েছে যে ছোট দানার এটা সবচেয়ে কার্যকরী বেশি, সেজন্য আমি এটা নিয়েছি। আপনাদের কাছে যদি ভালো লাগে তো আপনারা বড় বড় দানাটাও নিতে পারেন, ছোট দানাটাও আপনারা নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আপনারা যে যেভাবে যেইভাবে করতে চান, যেভাবে নিতে চান সেভাবে আপনারা করতে পারেন। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আস্তে আস্তে ফুলে উপরে উঠতেছে, একদম গ্লাসটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে। এখানে যে পানি ছিল এমনটা মনেই হবে না। আপনারা ভালো করে খেয়াল করেন, এখানে যে পানি থাকবে এমনটা মনেই হবে না। আমরা এই কাতিলা গমটাকে কিছুক্ষণের জন্য আমরা ভিজিয়ে রাখবো। এ দেখতে পারতেছেন, এটা কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে। আপনি দুরুদে শেফা পড়েছেন প্রথমে, এখন আপনি আয়াতে শেফা সাতবার পরে আপনি ফু দিয়েছেন। এখন এটাকে আপনি কিছুক্ষণের জন্য রেখে দিবেন। কিছুক্ষণের জন্য এটা আস্তে আস্তে ফুলবে, এটাকে আপনি এভাবেই রেখে দিবেন। আমরা এভাবে এটাকে একটু রেখে দিলাম কয়েক মিনিটের জন্য। প্রিয় বন্ধুরা, আমি এটাকে অনেকক্ষণ পর্যন্ত ভিজিয়ে রেখেছি। আপনারা পাঁচ মিনিট ভিজিয়ে রাখতে পারেন, দশ মিনিট রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। এখন দেখতে থাকুন এটার অবস্থা কি হয়েছে, একটু আপনারা ভালো করে খেয়াল করুন। কাতিলা গম দেখতে পারতেছেন, এখানে পানির মাত্রা একদমই নাই, সম্পূর্ণটাই কি হয়ে গিয়েছে, এখন সম্পূর্ণটাই একটা মাখনের মতো তৈরি হয়ে গিয়েছে এই কাতিলা গম থেকে। এখন আপনারা যেটা করবেন সেটা হলো, এই কাতিলা গমটা আপনারা চিনি ছাড়া, যদি কেউ অরিজিনাল লাল চিনি, অর্গানিক লাল চিনি ব্যবহার করতে পারেন তাহলে ভালো, অন্যথায় সাদা চিনি ভুলেও আপনারা দিবেন না। সাদা চিনি ব্যবহার না করে আপনারা যদি পারেন খাঁটি গুড় অথবা আপনার লাল চিনি, অরিজিনাল লাল চিনি যদি হয় ন্যাচারাল যেটা, ওটা দিয়ে আপনারা এটার মধ্যে হালকা একটু মিক্স করতে পারেন, অন্যথায় অন্য কোনো কিছু মিক্স করার কোনো প্রয়োজন নেই। আপনারা এটা সম্পূর্ণভাবে আপনারা খেয়ে ফেলবেন, পানির মতো আপনারা এটাকে আস্তে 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 খেয়ে ফেলবেন। খাওয়ার পরে আপনারা তিনবার ইস্তিগফার পড়বেন। সব আমলের ক্ষেত্রে আপনারা দুরূদ এবং ইস্তিগফারকে যখন সামনে রাখবেন তখন দেখবেন এর প্রাকৃতিক উপাদান যেটা রয়েছে, যে শক্তি রয়েছে, আপনি যখন কোরআনের আমল করবেন, আপনি যখন দুরূদ এবং ইস্তিগফারের আমল করবেন, তখন কিন্তু এটা আরো দ্বিগুণ গুণে, আরো অনেক গুণে এটাকে বাড়িয়ে দিবে। এর ক্ষমতা, এর ধারণ ক্ষমতা যতটুকু আছে তার চাইতে আরো দ্বিগুণ গুণে বাড়িয়ে দিবে। সেজন্য আপনারা তিনবার ইস্তেগফার পড়বেন, খাওয়ার পরে তিনবার ইস্তেগফার পড়বেন এবং আল্লাহর কাছে আপনারা বলবেন, আল্লাহ প্রাকৃতিক যে উপাদান, সেই উপাদান এবং আপনার কালামের উপর আমি আমল করার কারণে আল্লাহ আমার যে সমস্যাগুলো রয়েছে আপনি আমার এই সমস্যাগুলোকে দূরীভূত করে দেন, আপনি আমার এই সমস্যাগুলোকে একেবারেই আমার থেকে দূর করে দেন। আপনি এই রেমেডিটা কয়েকদিন পর্যন্ত খাবেন। যাদের সমস্যা বেশি আপনারা দশ থেকে পনেরো দিন খাবেন, আর যাদের সমস্যা হালকা মনে করেন আপনারা, এরা আবার বেশি খাইতে যাবেন না, কারণ এটার যেমন উপকারিতা রয়েছে, আপনি অতিরিক্ত খাইলে কিন্তু আপনার সমস্যাটা অনেক বেশি হয়ে যাবে। এজন্য যাদের সমস্যা বেশি তারা দশ থেকে পনেরো দিন, আর যাদের সমস্যা কম তারা আট থেকে দশ দিন পর্যন্ত আপনারা খেতে পারবেন। খাওয়ার পরে ফলাফল হলে ইনশাল্লাহ দেখবেন অত্যন্ত উপকার হবে আপনার। এজন্য আসুন আমরা সবাই এই রেমেডিটা এইভাবে প্রস্তুত করে খাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা অসুস্থ আছে সকলকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্য অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে অতি দ্রুত চলে যাবে।